রে ভাই, মুঝে মারো, মুঝে মারো। সংযুক্ত আরব আমিরাতের এগেনস্টে আমাদের বাংলাদেশ মায়ের দোয়া টিম কিন্তু হেরে গেছে। সংযুক্ত আরব আমিরাত কিন্তু সিরিজ কিন্তু সমতায় তারা ফিরিয়ে নিয়েছে। আমরা আজকে যে ধরনের ব্যাটিং অ্যাপ্রোচটা করছি মোটামুটি ঠিক ছিল। আমি শুরু থেকেই বলতেছি এ ধরনের ব্যাটিং অ্যাপ্রোচ আমাদের ইন্ডিয়ার এগেনস্টে খেলতে হবে। আমরা যদি ইন্ডিয়ার এগেনস্টে টি-20 ম্যাচ জিততে চাই তাহলে আমাদের 200 প্লাস রান করা কিন্তু দরকার। ওই রানটা সংযুক্ত আরব আমিরাতের এগেনস্টে কিন্তু করছে। আজকে জুনিয়র Tamim, Liton দাস, আমাদের ব্যাটিং অ্যাপ্রোচটা এক কথায় টোটালি ভালো ছিল, টোটালি ভালো ছিল। 206 রান কিন্তু টার্গেট হয়েছে। শান্ত ভাইয়া পর্যন্ত কিন্তু ভালো খেলছে। পারভেজ ইমন ইনজুরির কারণে তাকে কিন্তু আজকে কিন্তু বেঞ্চে বসায় রাখছে, তার রিপ্লেসমেন্টে শান্তকে কিন্তু নেওয়া হয়েছে। আমরা নানান কথা বলছি BCB নিয়ে যে পারভেজের এগেনস্টে শান্তকে কেন সুযোগ দিল, তবে BCB আবারও এটা নিশ্চিত করছে যে পারভেজ ইমন কিন্তু ইনজুরি, সে কারণে শান্তকে কিন্তু সুযোগ দিছে। তবে Liton দাস ভাইয়া, আপনার ক্যাপ্টেন্সির অ্যাপ্রোচটা আরেকটু ভালো করতে হবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, মোস্তাফিজ না থাকার কারণে তার অভাবটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকে 206 রান টার্গেট দিছে, আমাদের ব্যাটিংগুলো দুর্দান্ত করছে, এটা মানতে হবে, ব্যাটিংদের ক্রেডিট আছে। কিন্তু আমাদের বোলিংগুলো কি করছে, ওয়াসিমকে থামার মতো কোনো বোলিং ছিল না। ওই শরীফুলে কিন্তু শেষ বেলা এসে থামিয়ে দিয়েছে। ওয়াসিম 42 বলে 82 রান করছে, মামা কিন্তু দুর্দান্তভাবে মারতেছে। আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, ওয়াসিম যে বাংলাদেশি বোলারদের যে মারতেছে, সে আসলে তাদেরকে বোলারই মনে করতেছে না। নাহিদ রানা, যার বলের স্পিড ছিল 50, মানে 150 বা 155, সেই বলারটাকে 55 মানে 50 প্লাস রান নিয়েছে 4 ওভারে। এবং জুনিয়র সাকিব সেও 50 প্লাস রান দিয়েছে 4 ওভারে। আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশের টার্গেট হচ্ছে 206 রান, সেখানে দুইটা প্লেয়ারে 100 রান কিন্তু দিয়ে ফেলছে, 105 রান দিয়ে ফেলছে দুইটা প্লেয়ার, আর বাকি প্লেয়ার এই কটা রান দিবে না তা কি? আমাদের সব মিলি খেলাটা বাজে ছিল এবং ফিল্ডিং তো বাজে ছিল, আমাদের বোলিংটাও বাজে ছিল। ফিল্ডিং দেখেন, শরীফুল লাস্ট ওভারে, শরীফুলের লাস্ট ওভারে সে শেষের বলে 4 রান বাই দিল, 4 রান কিন্তু এক্সট্রা দিয়ে ফেলছে। এবং মনে হচ্ছে জুনিয়র সাকিব আজকে নেশা করেই মাঠে নামছে। এ রে ভাইয়া, 3 বলে 3 লাগে ভাই, তুমি ওইখানে হোয়াইট দেওছো, নো দেওছো, মানে কেন বাংলাদেশি যে প্লেয়ারদেরকে প্রশিক্ষণ দেয় বোলিংয়ের, ভাই তোদেরকে কি শিখে নেয় যে মোমেন্ট টাইমে কিভাবে ঘুরে দাঁড়াতে হবে, এ ধরনের কি তোদেরকে শেখানো হয় না ভাই? এত দেশে টাকা পয়সা খরচ করি বড় বড় কোচ আনা হচ্ছে তোদের জন্য, তোরা ফিল্ডিং দিচ্ছিস মিস। এই যে তৌহিদ হৃদয় শেষে রান আউটটা মিস করলো, Liton দাস ক্যাচ মিস করলো, শরীফুল রান 4 দিল, মানে সবগুলো মিলি আমাদের আজকে ব্যাড লাক, আমাদের ব্যাড লাক। তবে আমাদের ফিল্ডিংটা আরেকটু ভালো করা দরকার ছিল আমার মতে। তবে দেখা যাক, যেহেতু সিরিজ এখন পর্যন্ত 1-1 সমঝোতায় চলে আসছে বাংলাদেশ ভার্সেস সংযুক্ত আরব আমিরাত। আজকে মনে হচ্ছিল যে ভারতের এগেনস্টে আমাদের খেলা, কারণ ওই যে ভারতের এগেনস্টে বাংলাদেশ তুমুল ম্যাচ শুরু করে, সেরকম আমার মনে হচ্ছিল যে আজকে যে ভারতের এগেনস্টে আমাদের খেলা। তবে বাংলাদেশের জন্য শুভকামনা রইল, নেক্সট ম্যাচে আবারও দেখা হচ্ছে। And thanks for watching.